বাংলার ক্রিকেটের জান, টাইগার ক্রিকেটের প্রাণ। ব্যাট কিংবা বল হাতে মাঠে নামলেই যিনি গড়েন একের পর এক রেকর্ড, কোনো দুয়োধ্বনি যাকে দমাতে পারে না বিন্দুমাত্র, তিনি আর কেউ নন নাম্বার ওয়ান shakib al hasan. মাঠে নামলেই যিনি মেতে ওঠেন রেকর্ড ভাঙা গড়ার খেলায়। এবার নতুন এক ইতিহাস গড়ার দ্বার প্রান্তে বিশ্বসেরা অলরাউন্ডার। শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামলে বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে টি-20 বিশ্বকাপের সবকটি আসরে খেলার কীর্তি গড়বেন সাকিব। এজন্য তাকে সম্মাননা জানিয়ে এক ভিডিও প্রকাশ করেছে আইসিসি। এটাই সাকিবের শেষ বিশ্বকাপ ভাবা হলেও আইসিসি প্রকাশিত সেই ভিডিওতে সাকিব আরও কয়েকটি আসরে লাল সবুজ জার্সি গায়ে প্রতিনিধিত্ব করার কথা জানান।
আইসিসি টি-20 বিশ্বকাপের সবগুলো আসরে খেলতে পারা আমার জন্য বিশেষ প্রাপ্তির বলে আমি মনে করি। এখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পেরে আমি খুশি। বিশ্বকাপের আসরগুলোতে আমি অনেক স্মৃতি ও অভিজ্ঞতা অর্জন করেছি। আশা করছি আরও কয়েকটি আসর খেলতে পারবো।
টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট পাওয়া ক্রিকেটারদের তালিকায় শীর্ষে আছেন টাইগার অলরাউন্ডার। বিশ্বসেরা অলরাউন্ডারের উপস্থিতি টাইগারদের আত্মবিশ্বাসের বড় উৎস বলে মনে করেন সতীর্থরা। আইসিসির প্রকাশিত সেই ভিডিওতে সাকিবকে নিয়ে ভূয়সী প্রশংসায় মেতে ওঠেন তার সতীর্থরা।
Shakib Al Hasan মানে কিংবদন্তি। নিজের ধরনে ক্রিকেট খেলে কিভাবে বিশ্ব ক্রিকেটে বড় তারকা হওয়া যায় তার নমুনা তিনি দেখিয়েছেন।
আমাদের জন্য অনেক বড় পাওয়া। সিনিয়র জুনিয়র সবাইকে তিনি অনেক ভালোভাবে সমর্থন করেন। তার সঙ্গে ড্রেসিং রুম ভাগ করতে পারা গর্বের।
সাকিব ভাই দেখিয়েছেন কিভাবে আন্তর্জাতিক ক্রিকেটে পারফর্ম করতে হয় এবং আত্মবিশ্বাস ধরে রাখতে হয়। তিনি সবসময় চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, যা আমাদের অনুপ্রাণিত করে।
ভিডিওর মাধ্যমে সম্মাননা জানানোয় আইসিসিকে ধন্যবাদ জানান বিশ্বসেরা অলরাউন্ডারও। তাজিন খন্দকার, সময় সংবাদ।